কেন রোদের মতো হাসলে না, আমায় ভালোবাসলে না, আমার কাছে দিন ফুরালেও আসলে না। এই মন কেমনের জন্মদিন, চুপ করে থাকা কঠিন, তোমার কাছে খরস্রোতাও গতিহীন। নতুন সকালগুলো কপাল ছুঁলো তোমারই, দূরে গেলেও এটাই সত্যি তুমি আমারই, শুধু আমারই। রোদের মতো হাসলে না আমায় ভালো।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে নতুন ব্লগে তোমাদের অনেক স্বাগত, তার সাথে অনেক ভালোবাসা জানিয়ে তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা আবারও স্টার্ট করলাম। তো আশা করবো আজকের ব্লগটা আমার বন্ধুদের অনেক অনেক বেশি ভালো লাগবে। তো যদি সত্যি সত্যি অনেক বেশি ভালো লেগে যায় আমার কথা অনুযায়ী, তাহলে অবশ্যই তোমরা কিন্তু লাস্ট অবধি থেকো, আমার ব্লগটা দেখো আর অবশ্যই একটা সুন্দর কমেন্ট করে যেও। আর আমি আশা করব আমার বন্ধুরা অনেক বেশি ভালো আছে আর সুস্থ আছে, আমিও ভালো আছি ঈশ্বরের আশীর্বাদে আর কি। মানে খুব একটা বিশেষ না, কিন্তু খুব খারাপও না আর কি, মানে বলতে পারো মিডিয়াম টাইপের একদম আছি। আর আজকেও একদম দেখতে পাচ্ছ সকালবেলা আমার সমস্ত বাড়ির কাজকর্ম সব নিয়ে একদম হাজির হয়ে গেছি। তো বন্ধুরা আজকে হলো বুধবার, আর আমার ছেলের রয়েছে ক্যারাটে ক্লাস, তো ওই জন্য ওই অনেক সকালবেলা হচ্ছে মানে চলে গেছে ক্লাসে। আর এদিকে পুরো বাড়ি ফাঁকা, আর এখন আমি আমার মতো করে একদম কাজগুলো করছি।
একদম ঝটপট করে চলো, যা যা কাজকর্মগুলো রয়েছে একদম সবটাই কমপ্লিট করে নিয়ে একবারে স্নান করে উঠবো। মানে স্নান, পুজো, রান্না সব কিছুই কমপ্লিট করতে হবে আমার ছেলে আসার আগে। তো বন্ধুরা চলো এবার গিয়ে ঝটপট করে আগে স্নানটা করে নেই। কিন্তু আমার হচ্ছে স্নান শুধু করলে হবে না, তার আগে একটুখানি কলপাটটাও পরিষ্কার করতে হবে। বেশ কয়েকদিন হলো কলপাটটা পরিষ্কার করা হয় না, তো আজকে একটু কলপাটটাকে পরিষ্কার করবো আর কি। তো চলো, আর ওটাকে একটু ঝাঁটা দিয়ে মাঝে সাঝে একটু না ঝাড়লে মানে হয় না, এত শ্যাওলা হয়ে যায় না, তো ওটা একটু দেখতেও খারাপ লাগে, আর হচ্ছে স্লিপ মানে হচ্ছে স্লিপ করে আর কি একটা পড়ে যাওয়ার যে ভয় থাকে, ওটাই ভয় লাগে আর কি। তো আমি এখন ভীষণ তাড়াহুড়ো করছি, কারণ হচ্ছে যে এগুলো কাজকর্ম করতে গিয়ে যদি আবার এদিকে আমার হচ্ছে মানে সবজি বাজার চলে আসে, আর এদিকে আমি আমার হচ্ছে রান্নাটাও না বসাতে পারি, তাহলে পরের দিকে গিয়ে কিন্তু আমার একদম মাথাটা পুরো গরম হয়ে যাবে। তো ওই জন্য একদম তাড়াহুড়ো করছি। আর সবথেকে যেটা বড় কথা, আমার ছেলে যদি মানে ক্যারাটে ক্লাস থেকে চলে আসে আর ওর এত পরিমাণে খিদে পেয়ে যায় জানো না, মানে ওখানে এত প্র্যাকটিস করায় কিনা, মানে পুরো হার্ড প্র্যাকটিস যাকে বলে। তো এবারে ওর প্রচণ্ড পরিমাণে মানে হচ্ছে যে একটা খিদে পেয়ে যায় আর কি। তো আর ওই যে খেয়ে যায় কি না, তো সামান্য একটু কমপ্লেন আর একটু বিস্কুট খেয়ে যায়, তো ওটা খেয়ে কি থাকতে পারে বলো? তো বেশ মানে মোটামুটি আড়াই ঘন্টা মতো ওকে থাকতে হয়। তো ওই আড়াই ঘন্টার মধ্যে আমাকে এগুলো সব কিছু কমপ্লিট করতে হবে, ওই জন্য এত এতটা আর কি তাড়াহুড়ো করছি। তো চলো আমার ফাইনালি কিন্তু হচ্ছে কলপাটটা ঝাড়া হয়ে গেল তোমাদের সাথে অনেক আর কি মানে হচ্ছে বকবক করতে করতে। তো চলো এবার আমি হচ্ছে ঝটপট করে আগে স্নানটা করে নিই, তার আগে আমাকে তো এক বালতি জল নিতে হবে, তো চলো জলটা আগে নিয়ে নেই। তো চলো এবার আমি হচ্ছে ঝটপট করে আগে হচ্ছে স্নানটা সেরে নেই। আর এখন ভাবছি কি বলো তো, যদি তোমাদের দাদাভাই আজকে বাজার থেকে মাছ কাটিয়ে না আনে, আমাকে যদি এখন আবার মাছ কাটতে হয় তাহলে তো পুরো মাথাটা আমার গরম হয়ে যাবে। তো শুধু সেটাই ভাবছি এখন। তো চলো ঝটপট করে আগে স্নানটা সেরে নেই, মানে তারপর দেখা যাবে কি হয়।
তো বন্ধুরা আজকের মতো আমার ঘরের পুজো কমপ্লিট। এবার চলো বাইরে একটু পুজো দিয়ে নেই তুলসী তলাতে, তারপরে আজকে কি বাজার আসে সেটা একটু দেখার পালা। আর কি বলো তো আজকে ওয়েদারটা না মানে কেমন, এটা না মনে হচ্ছে শীতকাল, না মনে হচ্ছে বর্ষাকাল, মনে হচ্ছে শিশির পড়ছে, হ্যাঁ মানে এত কুয়াশা, কিন্তু আবার আজকে শীত নেই জানো। আজকে আমি সকাল থেকে না নিয়েছি একটাও সোয়েটার গায়ে, না হচ্ছে যে মানে আর কি চাদর টাদর কিছু নিয়েছি গায়ে, তো মানে ওটা তো তোমরা দেখতেই পেলে। তো আজকে কিন্তু একটু শীত লাগছে না, কিন্তু ওয়েদারটা দেখে মনে হচ্ছে যে হয়তো ভীষণ শীত, কিন্তু না একদমই না। তো আমার মনে হয় যে খুব তাড়াতাড়ি হয়তো মানে বৃষ্টি টিষ্টি কিছু একটা হতে পারে আর কি, কারণ ভীষণই আর কি মেঘলা মেঘলা টাইপের আর কি মনে হচ্ছে। তো এখন কিন্তু অনেকটা হয়ে গেছে বেলা, তাও একটু দেখো আজকে কিন্তু আর রৌদ্র মানে রৌদ্রের আর কি মুখ দেখা যাচ্ছে না মোট কথা। তো বন্ধুরা আমার এদিকে কিন্তু দেখতে পাচ্ছ পুজো একদম কমপ্লিট হয়ে গেছে, সূর্য নমস্কার করা হয়ে গেছে, সব হয়ে গেছে। এবার চলো এবার আমি কি কাজ করি নেক্সট ওটাই তোমাদের সাথে শেয়ার করতে থাকবো, তোমরা আমার ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগছে। আজকে আমার বরটা এত লক্ষ্মী হয়েছে কি আর বলবো, মানে আমি যেগুলো ভেবেছিলাম সেগুলো এনেছে, আমি যেগুলো বলেছিলাম সেগুলো এনেছে। আজকে আমার একদম মনের মতো সব বাজার এসেছে। তো দেখো এখানে এনেছে হচ্ছে আতপ চাল। তো এ মানে আমরা কিন্তু আতপ চাল কিনে নেই, কারণ আমাদের এখনও আর কি জমিতে চাষাবাদ শুরু হয়নি, এবার হবে, তারপরে থেকে হয়তো কিনতে হবে না। আর এনেছে ফুল, তো অনেকগুলো ফুল এনেছে, তো হাফ আমি রাখবো আর হাফ হচ্ছে দিয়ে দেবো মাকে, মানে আমার শাশুড়ি মাকে। আর এই যে এখানে দেখতে পাচ্ছ আতপ চালটা, এটা কিন্তু হচ্ছে মানে গোবিন্দভোগ। তো এটাকে যে একটা কৌটোর মধ্যে নিয়ে নিচ্ছে ঢেলে। আর এটা আমার বিশেষ করে কাজে লাগে হচ্ছে পুজোতে, আর এমনি এমনি যে বাড়িতে যেগুলো খিচুড়ি টিচুড়ি খাওয়া হয় কি না, তো ওটা আর কি এটা চাল দিয়ে খাই, কারণ আমাদের যেহেতু এখনও জমির চাষাবাদ শুরু হয়নি। তো ঈশ্বরের আশীর্বাদ থাকলে এই বছর থেকে আমাদের জমিতে চাষাবাদ শুরু হবে, মানে আমার শ্বশুরমশাইয়ের জমিতে আমরা আর কি এবার থেকে চাষাবাদ শুরু করব, এরকমই একটা কথা হয়েছে। তো চলো আমার কিন্তু ফুলগুলো আর হচ্ছে চালগুলো কিন্তু একদম গোছানো হয়ে গেল।
এইবারে কি করব বলো তো, এইবারে কি সবজি এনেছে ওটাই দেখার পালা। তো আমি তো আগে সব কিছু দেখে নিয়েছি কি কি এনেছে, এবার সবটা তোমাদের দেখাবো, সেটাই পালা আর কি। তো আমি আনতে বলেছিলাম হচ্ছে পেঁপে আর হচ্ছে কাঁচা কলা, কুয়াশ, মানে এইগুলো সবজির মধ্যে হচ্ছে মানে প্রধান সবজি, এগুলোকে আনতেই হবে। কারণ পেটের সমস্যা চলছিল অনেক দিন ধরে আমাদের তিনজনেরই, আর সব থেকে বেশি সমস্যা ছিল আমার ছেলের। অতিরিক্ত মানে হচ্ছে যে ওর পেটের সমস্যা শুরু হয়ে গেছিলো। তো আমি তো মানে ভয় পেয়ে গেছিলাম যে কিছুতেই ছেলেটা ভালো হচ্ছে না। তো এখন বর্তমানে একটু ভালো আছে, তো ওই জন্য ভাবছি যে না, কোনো রিচ খাবার আমি একদম রান্না করব না, একদম মানে হালকা খাবার, ঠান্ডা খাবার আর কি করবো। তো ওই জন্য বলেছিলাম এগুলো আনতে। তো আমি যা যা বলেছিলাম বললাম না, আজকে আমার বরটা একদম লক্ষ্মী বর হয়ে গেছে, তো ঠিক তাই এনেছে। আর যেগুলো ভেবেছিলাম যে ইস যদি এগুলো বলতাম, তো সেগুলোও এনেছে। আমি জানি না যে এতটা আজকে কীভাবে ওই আমার মানে একটা মনের কথাটা আর কি শুনে নিল, তো সেটাই ভাবছি। আর দেখো মাছটাকেও কিন্তু আজকে বেশ সুন্দর করে একদম পুরো আর কি হচ্ছে কাটিয়ে এনেছে। তো আমাকে কিছুই করতে হলো না, শুধুমাত্র আর কি ধুয়ে নিয়ে ওটা আর কি হচ্ছে মানে কি বলতো কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। আর ওদিকে কিন্তু আর কি হচ্ছে মানে মাছটা ভাজা হচ্ছে। আর এখানে এই যে দেখো পেঁপেটাকে কেটে নিচ্ছি, কারণ আজকে আমি হচ্ছে পেঁপে দিয়ে করব মাছের ঝোল। আর শুধুমাত্র একটু কি বলতো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে করবো, আর কিছু দেবো না, একদম পাতলা করে ঝোল যাকে বলে। আর আজকের ঝোলটা এক পিস মাছ দিয়ে মানে হচ্ছে আর বাবাকে পাঠাবো, মানে আমার শ্বশুর মশাইকে, উনি আজকে মানে হচ্ছে বলেছে যে আজকে খাবে, তো ওই জন্য একটু পাঠাবো। মানে আমি আগে হচ্ছে ফোন করে আর কি একটা ফোন করে নিই মানে মাকে, আমার শাশুড়ি মাকে। তো উনি যেদিন বলে যে হ্যাঁ আজকে দিও তোমার বাবাকে, তো সেদিন দেই। তো আজকে হচ্ছে মানে আর কি বাবার জন্য আর পাঠাবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার মাছটা ভাজা একদম হয়ে গেছে, আর এদিকে কিন্তু আমার সবজিগুলোও কাটা হয়ে গেছে। তো হচ্ছে আর কি বলতো কেটে নিয়েছি পেঁপে, আলু আর হচ্ছে কাঁচা লঙ্কা, ব্যাস এইগুলো। তো চলো ঝটপট করে আগে রান্নাটা করে নেই, ভীষণ খিদে পেয়ে গেছে, আবার আমার ছেলে চলে আসবে নয়তো। তো বন্ধুগণ দেখতেই পাচ্ছ এটা আমার জন্য ভাত নিয়ে নিয়েছি, আর আমার হচ্ছে যে হাজব্যান্ডের, আমার ছেলের সবার খাওয়া হয়ে গেছে। তো এবারে আমি খেয়ে নিই চলো। আর আজকে কিন্তু একদম বেশি কিছু রান্না করিনি, শুধুমাত্র হচ্ছে মাছের ঝোল করেছি পাতলা করে, আর করেছি কি বলো তো ডিম সেদ্ধ, কারণ শীতকালে একটা করে ডিম না খেলে হয় বলো, তো ওই জন্য। তো চলো এবার আমি ঝটপট করে খেয়ে নিই। আর আজকে তো একদম আমার ভিডিওর প্রায় শেষ প্রান্তে পৌঁছে গেছি, তাই না? তো আমি যেটা প্রতিদিন বলে থাকি সেটা আজকেও একবার সাহস করে বলে দিচ্ছি, তোমরা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা। আমি আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি, আবার আগামীকাল ঠিক তিনটে তিরিশ বা তিনটের দিকে হাজির হয়ে যাব একটা নতুন কোনো হচ্ছে ভিডিও নিয়ে। তো তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার চ্যানেলে চোখ রাখবে, আমার পাশে থাকবে। আর আমার বাড়িতে না এত সুন্দর ফুল ফুটছে এখন, দেখো ডালিয়া ফুল, তো এটা আমি তোমাদের সাথে শেয়ার না করে তো একদমই পারবো না, তো ওই জন্যই একটু ভালোভাবে দেখো শেয়ার করে নিচ্ছি। ভীষণ মিষ্টি ফুলটা।
তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিলাম, টাটা।